৫১। আর আল্লাহ বলেছেন, তোমরা দুই ইলাহ গ্রহণ করো না, তিনি তো কেবল এক ইলাহ, সুতরাং তোমরা আমাকেই ভয় করো। ৫২। আর আসমানসমূহ ও জমিনে যা আছে তা তারই এবং সার্বক্ষণিক আনুগত্য তারই, অতএব তোমরা কি আল্লাহ ছাড়া অন্যকে ভয় করবে? ৫৩। আর তোমাদের কাছ যেসব নিয়ামত আছে তা আল্লাহর পক্ষ থেকে, অতপর দুঃখ দুর্দশা যখন তোমাদের স্পর্শ করে তখন তোমরা শুধু তার কাছেই ফরিয়াদ করো। ৫৪। তারপর যখন তিনি তোমাদের থেকে দুঃখ দুর্দশা দূর করে দেন তখন তোমাদের মধ্য থেকে একটি দল তাদের রাবের সাথে শিরক করে। ৫৫। যাতে আমি তাদেরকে যা দিয়েছি তা তারা অস্বীকার করতে পারে, অতএব তোমরা ভোগ করো, অচিরেই তোমরা জানতে পারবে। ৫৬। আর আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তার একটি অংশ তারা নির্ধারণ করে এমন সত্তার জন্য যার ব্যাপারে তারা জানে না। আল্লাহর কসম, তোমাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে তোমরা যে মিথ্যা রটাচ্ছ সে ব্যাপারে। ৫৭। আর তারা আল্লাহর জন্য কন্যা সন্তান নির্দিষ্ট করে, তিনি পবিত্র, এবং নিজেদের জন্য তা নির্দিষ্ট করে যা তারা পছন্দ করে। ৫৮। আর যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেয়া হয় তখন তার চেহারা কালো হয়ে যায় আর সে থাকে দুঃখ ভারাক্রান্ত। ৫৯। তাকে যে সংবাদ দেয়া হয়েছে সে দুঃখে সে কৌম থেকে আত্মগোপন করে, অপমান সত্ত্বেও কি একে রেখে দেবে না মাটিতে পুঁতে ফেলবে? জেনে রেখো, তারা যা ফায়সালা করে তা কতই না মন্দ। ৬০। যারা আখিরাতে বিশ্বাস করে না তাদের জন্য মন্দ উদাহরণ এবং আল্লাহর জন্য রয়েছে মহান উদাহরণ, আর তিনিই পরাক্রমশালী মহাজ্ঞানী।